হ্যালো বন্ধুরা, দুপুরবেলা শুরু করলাম ভিডিওটা। সকাল থেকে কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি, একটু প্রবলেমের মধ্যে ছিলাম, এর জন্য তোমাদের সামনে আসতে পারিনি। এই যে এখন স্নান করে টোরে খাওয়া দাওয়া করতে বসেছি, আর এখন আসলাম। তা ভিডিওটা দেখতে থাকো, খাওয়া দাওয়া করে নিই, তারপরে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। তো এখন খেয়ে নিই। আর আজকের খাবারে আছে পাট শাক আর আছে ডিমের ঝোল, এই ছিল আজকের মেনু। তো চলো খেয়ে নিই। বলেছিলাম তোমাদের সামনে আসবো, তাই আসলাম। একদম ফাঁকা মাঠে নিঝুম জায়গায় এসেছি, কারণ মনটা একদমই ভালো নেই, ভীষণই খারাপ লাগছে। সারাটা দিন ভীষণ খারাপ পরিস্থিতির মধ্যে দিয়েই কাটিয়েছি, কিন্তু এখন একটু আসলাম মাঠে। সন্ধ্যা এখনও হয়নি, তবে সন্ধ্যা হবে হবে সেরকম একটা ভাব চলে এসেছে। তা ভেবেছি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। চাই না যে পারিবারিক ব্যাপারের কোনো কথা সোশ্যাল মিডিয়ায় আসুক, তবুও আবার ভাবলাম যে না, কিছুটা যদি তোমাদের সাথে শেয়ার করি হয়তো আমার মন অনেকটা হালকা হবে, অনেকটা তোমাদের কাছ থেকে ভালো মন্দ অনেক কিছু জানতে পারবো। তাই আসলাম তোমাদের সামনে কিছু কথা শেয়ার করতে। তোমরা তো জানো যে আমি বাবার বাড়িতে থাকি, আর কেন থাকি, কোন পরিস্থিতিতে পড়ে আমি এসেছি বাবার বাড়িতে, কি হয়েছিল, কেনই বা আছি, সবই তোমরা যারা আমার অনেক পুরনো ভিডিও দেখছো, আমার সাথে আছো, তারা জানো। আর যারা নতুন এসেছো তারা তো জানো না যে আমি কোন পরিস্থিতিতে বাবার বাড়িতে এসেছি। 2020 সালে আমার স্বামী মারা গেছে, সেটা তো তোমাদের এর আগেও বলেছি, তো আজকে আবার নতুন বন্ধুদের জন্য বললাম। তারপরে একদিন দুই দিন করতে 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 দিন খারাপের মধ্যে দিয়েই যাচ্ছিল। তারপরে হঠাৎ করে একদিন বাবা সিদ্ধান্ত নিয়েছিল যে মেয়েকে আমি বাবার বাড়িতে, মানে আমার নিজের কাছে এনে রাখবো। বেশ, সেই মতো বাবার কথা মতোই বাবার সাথে এসেছিলাম, বাবার বাড়িতে আছি। তবে যতই বাবার বাড়িতে থাকি, কোনো মেয়ে তো চায় না যে বাবার বাড়িতে সারা জীবন পড়ে থাকুক, আর কোনো বাবা মাও চায় না যে সারা জীবন বাবার বাড়িতে আমি আমার মেয়েকে রেখে দিই। এরকম করে চলছি, কিন্তু দিন আর কোনো পরিবর্তন আসছে না। একদিন দুই দিন করতে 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 দিন মোটামুটি চলে যাচ্ছে, কিন্তু সময়ের কোনো পরিবর্তন হচ্ছে না। কি বলবো বলো, বলতে গেলে পুরনো অনেক কথাই মনে পড়ে যায়।
কোনো মেয়েই চায় না সারা জীবন বাবা মার বোঝা হয়ে থাকতে। আমারও স্বপ্ন ছিল, আমারও অনেক আশা ছিল। স্বামী সন্তান নিয়ে শ্বশুরবাড়িতেই সারাটা জীবন থাকবো, বাকিটা জীবন কাটাবো ওখানে। কিন্তু ভাগ্য আমার সাথ দেয়নি, বাধ্য হয়েছি আমি বাবার বাড়িতে আসতে। বাবা যতই আমাকে রাখুক বা মা যতই আমাকে রাখুক, কিন্তু মন থেকে কিন্তু সেই ভালোবাসাটা, সেই ভালো মানে লাগাটা, সেটা কিন্তু আর হয় না। রাখতে হবে তাই রাখে, আমার থাকতে হবে তাই আমি থাকি। ভেবেছিলাম এসব কথা কোনোদিনও তোমাদের সামনে বলবো না, কোনোদিনও আনবো না এসব কথা। যাক, ভিডিও করছি, হাসি মুখে যেটুকু পারি তোমাদের সামনে প্রেজেন্ট করব, যেটুকু পারি তোমাদের আনন্দ দেওয়ার চেষ্টা করব। কিন্তু এমন এমন পরিস্থিতি এসে যায় না যে কিছু না বললে মনের ভিতরে অনেকটা কষ্ট জমে থাকে। আর কি বা বলবো আমি বলো, মায়ের শরীর ভালো না, মাকে যে কিছু বলবো সেটাও বলতে পারি না। বাবারও আর্থিক অবস্থা খুব একটা ভালো না, বাবাকেও যে প্রেশার দিয়ে কিছু বলবো সেটাও বলতে পারি না। বেশ থাকতে হবে এটাই আর কি। যে ছেলেও সেরকম বড় হয়নি এখনো যে ছেলে কিছু করবে, মা ছেলে দুজনে মিলে যাই হোক নুন ভাত খেয়ে বাকি দিনগুলো কাটিয়ে দেবো, সেটাও করে উঠতে পারছি না।
মনে অনেক কষ্ট লাগে, অনেক অভিমান আসে, কিন্তু কিছু করার নেই, কি বলবো বলো। এই আছি, মায়ের শরীরের দিকে তাকালে আমার কষ্টের কথা পাশে পড়ে থাক, মায়ের কষ্টটার দিকে তাকালে ওটাই আগে মানে দেখতে হয়। তবুও সব কাজের মধ্যে দিয়েও কিছুটা সময় তো নিজের জন্য বের করতে হয় না, সেই সময়টা বের করতে গেলেই বাড়িতে অশান্তি লেগে যায়। এই মা পারে না, মা এই কাজ করতে হবে, সে কাজ করতে হবে। সব কাজকর্ম করার মধ্যে দিয়েও তো তোমাদের সামনে আমি আসি, ভিডিও করি, কিন্তু সেই সময়টা যদি আমি হাতে না পাই, আমি যদি বের করতে না পারি, আমি কি করে তোমাদের সামনে প্রেজেন্ট করব আমার দৈনন্দিন জীবনটা বলো। মা কিছু করতেও পারে না জোর দিয়ে, আর করতে গেলে নানান রকম অশান্তি সৃষ্টি হয়, নানান রকম কথা ওঠে, সেখান থেকে অনেক কথা শুনি। আর বাবার বাড়ি থাকতে গেলে জানো তো নানান রকম কথা শুনতে হয়। সব কথা ভেবেছি, মনকে বুঝ দিয়েছি যে সব কথা সহ্য করে নেব। আর ঠাকুরকে শুধু একটাই কথা বলি, আমাকে সহ্য করার ক্ষমতা দিও। আমার মা আগে বলতো আমাকে, দেখবি সহ্যের গুণ আছে, ধৈর্যের গুণ আছে, কিন্তু কতদিন বলো সহ্য ধৈর্য করতে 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 আজকে আমার দেওয়ালে পিঠ ঠেকে যাচ্ছে। নিজে যে একটু কিছু করব সেটাও করতে পারি না। এখানে এসেছি ফাঁকা মাঠের মধ্যে, ভেবেছি তোমাদের সাথে একটু কথা বলবো, কিন্তু কি কথা বলবো বলো, মনের কষ্টগুলো না অনেকটা জমে গেছে যে আমি কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। মনে পড়লে শুধু মনে হয় হাউ মাউ করে কান্না করি, কান্না করে চোখের জল দিয়ে মনের কষ্টটা বের করে দিই, কিন্তু তাতেও তো কিছু হয় না বলো। আর যেখানেই যাই, শ্বশুর বাড়িতে একরকম, শ্বশুর বাড়িতে এটা স্বাভাবিক হবেই, কাজকর্মটাই শ্বশুরবাড়ির বেশি প্রাধান্য দেয়, সেটা যতক্ষণ করতে পারবো, যতক্ষণ তাদের মন বুঝিয়ে চলতে পারবো ততক্ষণই তাদের কাছে ভালো। তবুও ভালো হওয়া যায় না, হয়তো 100-তে একজন দুজন ভালো হয়, ভালো বউ হয়ে উঠতে পারে, কিন্তু সেরকম ভাগ্য করে আমি জন্ম নেইনি, সেরকম ভাগ্য করে আমি আমার শ্বশুর বাড়িতে পা রাখিনি যে সেই ভালোবাসাটা আমি পাবো, সেটা আমি কোনোদিনও পাইনি। বাবার বাড়িতে এসেছি, বাবার বাড়ি যাই হোক ছোটবেলা থেকে আদরে আহ্লাদে বড় হয়েছিলাম, অনেকটা মনটা সেভাবেই আমার তৈরি হয়েছিল। কিন্তু এখন বলে না, লোহা পেটাতে পেটাতে ইস্পাত হয়ে যায়, আমি ঠিক তেমনই হয়ে গেছি, এখন ইস্পাতের মতো হয়ে গেছি। আঘাত খেতে খেতে, আঘাত সইতে সইতে আমার জীবনে এখন আর করুণতা, নম্রতা আর কিছু নেই।
যেখানেই যাও, হাত যদি নাড়তে পারো তাহলেই সেখানে পাত ভেজে, হাত না নাড়তে পারলে পাত ভেজে না। মানুষ সময় পরিস্থিতি বুঝে মানুষ সবাই সেই ব্যবহারটা মানে সেই সময়টাকে কাজে লাগাতে চায়। আমি যে অসময়ে পড়েছি বা অসময়ে রয়েছি সেটা কিন্তু ভাবার বোঝার কারো কোনো সময় নেই। আর আমি যে সেটা কারো কাছে বোঝাবো সেটা বোঝানোর মতনও আমার কেউ নেই যে আমি তার কাছে আমার মনের কষ্টটা বলবো। আমি আমার মনের কষ্ট বললে তারা উপহাস করবে। আমি কারো কাছে আমার মনের কষ্ট এই জন্য বলতে যাই না। সেরকম আমার শুভাকাঙ্ক্ষী আমি কাউকে পাইনি যে আমার কষ্টটা শুনবে বুঝবে, কাউকে পাইনি আমি সেভাবে। বাবা মা তাদের কর্তব্য তারা এনেছে, ব্যাস। তাদের কাছেও যে আমি সেইভাবে বলবো, তারাও যে মন থেকে সেইভাবে আমাকে বুঝবে সেটাও কিন্তু না। কেননা তারা বয়স্ক মানুষ, তারা তাদের মতো করে বোঝে, আমি আমার মতো থাকি। আমার কষ্টটা যে আমি কিভাবে বোঝাবো সেটা কিন্তু আমি আজও খুঁজে পাইনি, আর আমি বোঝাতেও চাই না সেটা। কাজ যতক্ষণ করতে পারি ততক্ষণ ভালো থাকি, কাজ যতক্ষণ করতে পারি না তখনই নানান রকম কটু কথা উঠে আসে। বাবার বাড়িতে থাকি, সবাই এটাই চায় যে আছে কাজ করবে ব্যাস থাকবে। কিন্তু কাজ করতে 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 সবারই তো শরীরে একটা ক্লান্তি আসে, সবারই তো মনে হয় যে দুটো দিন একটা দিন একটু নিজের মতো করে থাকুক, একটু নিজের মতো করে বাঁচুক, নিজের মতো করে সময় কাটাক। সে সময়টা আমার আসে না। কি বলবো বলো? এক এক সময় কি মনে হয় জানো তো, মানে সব কিছু ছেড়ে দিয়ে কোনো আপনজন আমার কাছে থাকবে না, নিজের মতো নিজে একদম নির্জন ফাঁকা জায়গায় যদি চলে যেতে পারতাম, কিন্তু সে সামর্থ্য আমার নেই যে আমি একার মতো একা কোথাও চলে গিয়ে থাকবো। কপালটা আমার এমনই। মাঝে মাঝে এটাও ভাবি যে থাক, সব ছেড়ে দিয়ে মরে যাই। মরে গেলে হয়তো আমিও শান্তি পাবো, আর যাদের বোঝা হয়ে আছি তারাও হয়তো শান্তি পাবে। কিন্তু ওই যে পিছনটান একটাই, একটা যে ছেলে আছে আমার, ওকে কার কাছে ফেলে যাব আমি? ওই পিছন টানই আমাকে এটা মনে হয়। ওর বাবা তো ওকে ছেড়ে চলে গেছে, ও বাবাকে হারানোর যে আঘাত হয়েছে এই অল্প বয়সে, শিশু বয়সে, আবার যদি আমি চলে যাই ও তো কি হবে সেটা ভাবতে গিয়ে আমি আর কিছু করতে পারি না।
এসব কথা বলতে গেলে মনে অনেক কষ্ট বেরিয়ে আসে, অনেক কিছু বেরিয়ে আসে, অনেক ইমোশনাল হয়ে যেতে হয়। আমি চাই না কোনো সময় ওই যে কারো কাছে আমার কষ্টটা শেয়ার করি। আমি জানি এই দুনিয়ায় কষ্ট বোঝার মতো কেউ নেই। নিজের কষ্ট নিজের মনে রাখো, নিজে লড়াই করে বাঁচো। আমাকে আমার এক মামা শ্বশুর বলেছিল, বৌমা তোমার যেদিন চলে গেছে সুখের দিন চলে গেছে, আর সুখের দিনের আশা করো না তুমি। কথাটা সত্যিই বলেছিল। সুখের দিনের আশা আমি করি না, তবে একটাই আশা যে ছেলেটাকে বড় করতে হবে, ছেলেটাকে মানুষ করতে হবে, এই আশাটুকু নিয়েই এখন আছি। এখন শুধু লড়াই করে যুদ্ধ করে আমাকে বাঁচতে হবে, এটাই বলার, আর কি বলবো বলো। যাই হোক, অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করলাম, অনেক কিছু বললাম, কিছু মনে করো না যদি ভুল ত্রুটি কিছু বলি, তোমরা তোমাদের পরিবারের একজন মনে করে, নিজেদের একজন মনে করে ক্ষমা করে দিও। আর যদি তোমাদের কাছে আমাকে বলার মতো, আমাকে সান্ত্বনা দেওয়ার মতো কোনো সাজেশন থাকে, তোমরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আমি আর কিছু বলবো না। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা।